গভীর রাত, কেরানীগঞ্জে বাহান্ন বাজার তেপ্পান্ন গলি পেরিয়ে এই কারখানায় চলছে নকল ভেজালের মহাযজ্ঞ। প্যারাফাইন নামক এক তেলেই চলছে অন্তত দশ বিদেশি ব্র্যান্ডের তেল তৈরি। কুমারিকা, ডাবর আমলা, প্যারাসুট কি নেই এখানে, দেখে মনে হবে আসল তেলের কারখানা।
আমরা সয়াবিন প্যারাফিন মিলিয়ে এবং কি সিএন মিক্স করে আমরা বানিয়ে ফেলি বেলি, আমলা, কুমারিকা, বাটিকা। মানুষ তো বোঝে না, তার জন্য আসল মনে করে ব্যবহার করে।
এটা কি অবৈধ না?
হ্যাঁ, অবৈধ।
ঠিক হচ্ছে
না স্যার, এটা ঠিক হচ্ছে না স্যার।
মানুষ অরিজিনাল মনে করে ব্যবহার করে। এগুলো তো দিলে চুল পড়ে যাবে, দেখা যায় চুলে সমস্যা হবে।
প্যারাফাইনের সঙ্গে নির্দিষ্ট সুগন্ধি মেশালেই হয়ে যায় বিদেশি নামি ব্র্যান্ডের এক এক রকম তেল। এইসব তেল আবার চকচকে কৌটায় বোতলজাত করে রাখছে কারিগর। পরে সে বোতলজাত তেল লেভেল ও প্লাস্টিকজাত করলেই হয়ে গেল বাজারি বিদেশি তথাকথিত নামি ব্র্যান্ডের তেল।
প্যারাফিন তেল দিয়া আপনার গেল যে রং দিয়া সেন দিয়া মিক্স কইরা আপনার তেল বানাই আমরা। আমরা সব বিদেশি ব্র্যান্ড নকল করি।
কি কি ব্র্যান্ড নকল করা?
এই যে ডাবর আমলা, ইন্ডিয়ান, বাটিকা, এইসব তেল মেলে আমরা করি আর কি। আমরা তেল তেল করি, অন্য কোনো কাজ জানিও না। আমি সব বাজারে বিক্রি করি, পাইকারি বাজারে। শুধু আমাদের এই পণ্য না ভাই, বহুত প্রকার ভাই ভেজাল হয়। মাসে মনে করেন হয়তো এই যে সাত আট হাজার পিস।
বিদেশি সব ব্র্যান্ডের তেল বানাতে সিদ্ধহস্ত এই কারিগর বেবি লোশন বানাতেও ছাড়ছেন না। শিশুদের অতি কোমল শরীরে ব্যবহারের জন্য অসাধু হাতে তৈরি এই তেলে নেই কোনো মানের বালাই, যা হয়তো আপনার শিশুকে ক্ষতিগ্রস্ত করবে। চুলের যত্নে আপনারা বিদেশি ব্র্যান্ড মনে করে যেসব প্যারাসুট, বেলিফুল এবং আমলা এবং ভাটিকা তেল ব্যবহার করছেন, দেখুন এসব বিদেশি ব্র্যান্ডের তেলই এই কারখানাটিতে প্যারাফাইন এবং সয়াবিন তেলে ভেজাল বানানো হচ্ছে। এছাড়া শিশুদের ত্বকের যত্নে আপনারা যে লোশন এবং শ্যাম্পু ব্যবহার করছেন সেটিও কিন্তু নকল করতে ছাড়ছে না এই অসাধু চক্র। বিশেষজ্ঞরা মনে করেন নকল ভেজাল এসব প্রসাধনী পণ্য আপনার ত্বকের জন্য মারাত্মক ক্ষতিকর। প্রতারণার আশ্রয় তৈরি এসব ভেজাল নকল তেল ব্যবহারে মারাত্মক ঝুঁকিতে ফেলবে মানুষের ত্বককে, এমন মত বিশেষজ্ঞদের।
কসমেটিক্সের মধ্যে বা বা এই তেলে ব্র্যান্ডের মধ্যে যদি আমরা কেমিক্যালস মিশাই, সেটা তো কখনোই স্বাস্থ্যের জন্য ভালো হবে না, আমার ধারণা। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে কিডনি। কিডনি ক্ষতিগ্রস্ত হবে এই জন্য, কারণ আমাদের যে পরিমাণ বডি গ্রহণ করতে পারে সেই পরিমাণ বডি অ্যাবজর্পশন থেকে যাবে, বাকিটা কিন্তু এক্সক্রিশন হয়ে মূত্রনালীর মাধ্যমে বেরিয়ে যাবে।
দিনের পর দিন রাজধানীর পাশে প্রশাসনের নাকের ডগায় এমন জালিয়াতি চললেও যেন নীরব কর্তৃপক্ষ। তাই স্বাস্থ্য ঝুঁকি কমাতে ভোক্তাদেরই সচেতনতার কোনো বিকল্প নেই। ফখরুল ইসলাম, দেশ টিভি, ঢাকা।